হ্যালো, আশা করছি আপনি ভালো আছেন। আপনি এই ভিডিওটা দেখার মেইন উদ্দেশ্য হবে পরবর্তী আমরা যখন অ্যাড রান করব, ওই অ্যাডে যে কন্টেন্টগুলো ব্যবহার করব সেটা ভিডিও হতে পারে, ইমেজ হতে পারে, যাই হোক না কেন, আপনার পক্ষ থেকে যা কিছু অ্যাডস রান করার জন্য আপনি প্রোভাইড করবেন এক্সপার্টকে বা আমাদেরকে, সেইটা আপনি মেইনলি কিভাবে ম্যানেজ করবেন এবং কিভাবে আমাদের কাছে শেয়ার করবেন, এই ব্যাপারটা আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো প্রথমত আমরা আপনার যে কন্টেন্ট আছে, লাইক আমরা আপনাকে বললাম আপনার ভিডিও যেগুলো আছে, যেগুলো দিয়ে অ্যাডস রান করবেন, যেগুলো অ্যাডস রান করার জন্য ফিক্স করা হয়েছে, সেই ভিডিও এবং সেই ইমেজগুলো প্রথমে ড্রাইভে আপলোড করেন। সো গুগল ড্রাইভে যাব আমরা। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য গুগল ড্রাইভ লিখব, work space dot Google drive আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আসলে এখান থেকে যে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করলে আমার যদি এখানে লগ ইন করা থাকে আমার জিমেইলটা, তখন এই অবস্থায় আসবে। তো আমি প্রথমে চলে যাব আমার এখান থেকে নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এটা ফোন বা ল্যাপটপে অনেকটা সিমিলার, একটা প্লাস চিহ্ন থাকবে ফোনে আর ল্যাপটপেও সেম। দেন এখান থেকে আমি যদি যেটা করি, এখান থেকে আমি নিউ ফোল্ডার বানাবো। নিউ ফোল্ডারে আমি নাম দিব আমার কোম্পানির নাম, লাইক হচ্ছে Jonayet সি। তো আপনি আপনার কোম্পানির নাম দিবেন, পেজের নাম দিবেন, বিজনেসের নাম দিবেন। দেন এটাকে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরে আমি সেই ফোল্ডারে ওপেন করব। ওপেন করে এখানে আমি একটা প্রথমে গুগল ডক্স নিব। তো গুগল ডক্স নেওয়ার পরে আমার যেই পোস্টগুলো ফেসবুকে করা আছে এবং যেই পোস্টগুলো আমি অ্যাডস রান করতে চাই সেইগুলো আমার পেজ থেকে লিঙ্ক নিয়ে এখানে সেভ করব এই ডকুমেন্টে। তাহলে এই ডকুমেন্টের প্রথমত আমার একটা নাম দিতে হবে। আমি নাম দিচ্ছি all ads post link. Then দেওয়ার পরে আমি এটাকে এখানে নতুন একটা ট্যাব নিয়ে আমি ফেসবুকে যাচ্ছি। তো আমার পেজে আমি যাব। পেজে যাওয়ার পরে আমাকে পেজ থেকে যেটা করতে হবে, যেই পোস্টগুলো আমি মেইনলি অ্যাড রান করতে চাচ্ছি, লাইক আমি চাচ্ছি অ্যাড রান করতে এটাতে, আমি এইখান থেকে কপি লিঙ্ক করব, ড্রাইভে গিয়ে আমি এটা এখানে পোস্ট করব, পোস্ট ওয়ান।
তো এইভাবে আমার যতগুলো পোস্ট থাকবে আমি সবগুলো পোস্ট সিরিয়াল আকারে এখানে পোস্ট করব। Post two, then post three, post five, এইভাবে আমি এখানে অ্যাড করব। আমার ডকের কাজ শেষ করে আমি এইখানে আমি ভিডিওগুলো আপলোড করব। ভিডিওগুলো আপলোড করার সময় যেই ভিডিওগুলো আমার আছে অলরেডি র ভিডিওগুলো এডিট করা, যেইগুলো আমি ফেসবুকে আপলোড করি নাই, তো আমি ফেসবুক থেকে নিতে পারি, কিন্তু ভিডিওর কোয়ালিটি যেটা আছে সেটা অনেক সময় ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করলে ভেঙে যায়। তো এটা যেন না ভাঙে, that's why আমি এটা গুগল ড্রাইভে দিয়ে রাখতে বলছি। তো এখানে কি করব, আমি এইখান থেকে ক্লিক করে আমি দিব ফাইল আপলোড। ফাইল আপলোডে দেওয়ার পরে আমি সে আমি এই ভিডিওটা দিব। এটা হচ্ছে পনেরো সেকেন্ডের একটা ভিডিও, জাস্ট আমি ক্লিক করলাম, দেন ওপেন দিব। আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। এবার এটার নাম দিব কি, আমি রাইট বাটন ক্লিক করে রিনেম করব। টপিক যা আছে থাকুক, সমস্যা নাই। আমি জাস্ট এটা সব কিছু ডিলিট করে আমি এটার নাম দিচ্ছি ভিডিও ওয়ান, দেন ওকে। এভাবে ভিডিও টু, ভিডিও থ্রি যা যা অ্যাডের মধ্যে আমরা ইউজ করব সব কিছু এখানে অ্যাড করব। অ্যাড করার পরের স্টেপ হচ্ছে আমি আবার মাই ড্রাইভে যাব এবং এখান থেকে যে Jonayetc ফোল্ডার আছে, এই ফোল্ডারে যত ডক আছে, যত ভিডিও কন্টেন্ট আছে, সবগুলো যেন আমরা অ্যাক্সেস পাই অ্যাজ এ এক্সপার্ট, বা আপনি যাকে দিয়ে কাজ করাবেন সে যেন অ্যাক্সেস পায়, তার জন্য আপনি এইখানে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে শেয়ার অপশন আসবে, এই শেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে এখান থেকে রেস্ট্রিক্টেড আছে, এখানে ক্লিক করে আমরা দিব view, only view, anyone with the link. এটাকে কপি করা লিঙ্কটা এবং আমার এক্সপার্টকে এই জিনিসটা সেন্ড করে দেয়া, ঠিক আছে? তো এক্সপার্টকে আমি এটা সেন্ড করে দিব। এটা কোথায় সেন্ড করব? আমি হোয়াটসঅ্যাপে দিতে পারি বা অন্য জায়গায় দিতে পারি। আশা করছি বুঝতে পেরেছেন। সো এটা হচ্ছে অ্যাডস রান করার পূর্বের কাজ আপনার। সো এটা করে ফেলুন, করে এটা হোয়াটসঅ্যাপে দিবেন, আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন।